আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আপনাদের সকলের প্রিয় Unique Fair থেকে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি একেবারে লেটেস্ট একটা কালেকশন নিয়ে, সেটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানির Noors Sajnii ক্যাটালগ থেকে। Noors Sajnii ক্যাটালগের দেখুন এখানে দশটা কালার, দশটা ডিজাইন আছে, সকলেরই খুবই পছন্দ এই কালারগুলি। আর এগুলো হচ্ছে পুরোটাই কিন্তু হচ্ছে শিপনের উপরে, শিপন জর্জেটের উপরে। এগুলো luxury party wear, luxury party wear. আমরা এটা আপনাদেরকে দুইটা পার্টে দুইটা পার্টে আপনাদেরকে দেখাবো আপনাদের সুবিধার্থে, তাহলে আপনারা দেখতে পারবেন। প্রথম পার্টে আমরা দেখাবো হচ্ছে পাঁচটা কালার, পরের পার্টে আমরা পাঁচটা কালার দেখাবো, আমাদের সাথেই থাকবেন। হ্যাঁ ভিউয়ার্স, ভিডিও শুরু করার শুরু করার আগে আমরা আমাদের অ্যাড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমাদের অ্যাড্রেস Unique Fair, এটা হচ্ছে সুবাস্তু অ্যারোমা মার্কেট ছয়তলা, আর হচ্ছে গ্রিন স্মরণিকা, এটা হচ্ছে Bigson Fashion. এখান থেকে আমরা রিটেল দিয়ে থাকি। রিটেল যারা নিতে চান এখানে চলে আসবেন, আর হোলসেলের জন্য চলে যাবেন সুবাস্তু, আমাদের দুইটা শোরুম। আর হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যোগাযোগ করে আমাদের অর্ডারগুলি কনফার্ম করে ফেলবেন। তো কথা না বাড়িয়ে আমরা আমাদের ভিডিও শুরু করছি। দেখুন ওয়াও, প্রথমে যে কালারটা নিয়ে আসছি দেখুন একেবারে সেরা একটি কালার, দেখুন একেবারে hot hit colour, wow colour, unique একটি কালার। দেখুন এটা হচ্ছে পার্পেল কালার, এটা সকলেরই খুবই পছন্দের একটি কালার। আর পুরোটাই কিন্তু হচ্ছে শিপন জর্জেটের উপরে, দেখুন পুরোটাই হচ্ছে শিপনের উপরে হেভি করে ওয়ার্ক করে, একেবারে পেটানো ওয়ার্ক করা আছে জরি সুতা দিয়ে। উপরের নেকটা দেখুন, নেকটা কিন্তু একেবারে ডিফারেন্টভাবে করা আছে, দেখুন খুবই চমৎকার একটি কালার। আর আপনারা জানেন পাকিস্তানি পুরো একটা ক্যাটালগের ভিতরে দশটা কালারের ভিতরে প্রত্যেকটা ডিজাইন কালার আলাদা, একটি করে কালারই থাকে, একটা ক্যাটালগে একটি কালার থাকে, যে আগে নিতে পারবেন সেই আগে পাবেন। এটা হচ্ছে পাকিস্তানি সাজিনি ক্যাটালগের, দেখুন পার্পেল কালার, ওয়াও একটি কালার। খুব দ্রুত ওটা দ্রুত আমাদের অর্ডার কনফার্ম করে ফেলবেন আর আমাদের সাথেই থাকবেন। দেখুন আরও কালার আছে। আর এই পুরো ভিডিওটা, পুরো ক্যাটালগটা আমরা দুইটা পার্টে আপনাদেরকে দেখাবো, দুইটা পার্টে আপনার দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকবেন। এই যে দেখুন এটা হচ্ছে স্লিভসটা, স্লিভসটা দেখুন এই যে নিচের অংশটা চমৎকার করে শিপনের উপরে, চমৎকার করে শিপনের উপরে ওয়ার্ক করা আছে। দেখুন একটু ডিফারেন্ট ইউনিক একটু ওয়ার্ক করা আছে। আর এখানে দেখে পার্লের যে ওয়ার্কটা করা আছে খুবই চমৎকার, ইউনিক, একেবারে ইউনিক। এটা হচ্ছে স্লিভসটা, এটা হচ্ছে স্লিভস। আর এটা হচ্ছে দেখুন প্যান্ট, প্যান্টটা হচ্ছে হুম আচ্ছা প্যান্টটা হচ্ছে কটন জ্যাকেট, কটন জ্যাকেট করা ডিজাইন বয়েলের উপরে। আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা দেখুন পুরোটা কিন্তু হচ্ছে শিপনের উপরে। ওয়াও, দেখুন পুরোটা শিপনের উপরে, দুই একেবারে দোপাট্টার চতুর্পাশে আলাদা করে ওয়ার্ক করা আছে, আর হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্কও করা আছে। দেখুন একেবারে কমপ্লিট একটা দোপাট্টা, এখানে আর কোনো ওয়ার্ক করা লাগবে না। হ্যাঁ, প্রাইসটা কিন্তু আমরা বলে দিব, আমাদের সাথেই থাকবেন। একেবারে রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, যে আগে অর্ডার কনফার্ম করবেন সেই পাবেন। একেবারে ইউনিক একটি কালার, ইউনিক একটি কালার। দেখুন অর্ডারটা কনফার্ম করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে। ওকে, এই যে হ্যাঁ ভিউয়ার দেখুন আরও একটি কালার নিয়ে আসছি। দেখুন ওয়াও, এটা কিন্তু হালকা পেস্ট, হালকা পেস্টের উপরে দেখুন খুবই চমৎকার কালার কম্বিনেশন। দেখুন পুরোটাই কিন্তু একেবারে পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, একেবারে অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দেখুন পুরোটাই শিপনের উপরে, পুরোটাই কিন্তু হচ্ছে শিপনের উপরে। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের অংশ দেখুন, ব্যাক পার্টের অংশটা কিন্তু ওয়ার্ক করা আছে পুরোটা। আর নিচের প্যানেলটা, হ্যাঁ নিচের প্যানেলটা দেখুন এক্সট্রা করে অর্গানজা দিয়ে, নিচের প্যানেলটা এক্সট্রা করে অর্গানজা দিয়ে ওয়ার্ক করা আছে। এটা শিপনের উপরে। আর নিচের অংশটা কিন্তু, নিচের অংশটা কিন্তু অর্গানজা, অর্গানজার উপরে আলাদা করে এক্সট্রা করে ওয়ার্ক করা আছে। আর এই দেখুন এটা হচ্ছে প্যান্ট কটন জ্যাকট, আর এটা হচ্ছে স্লিভস। প্রত্যেকটা ডিজাইন পাকিস্তানের প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটার কালার আলাদা হবে। এই দেখুন সুন্দর করে ওয়ার্ক করা আছে। আর পাকিস্তানি ড্রেসে কিন্তু ইনার হয় না ভিউয়ার্স, আপনারা জানেন ইনার হয় না। ইনার আপনাদের এক্সট্রা করে আলাদা চার্জ দিয়ে নিতে হবে। আপনারা যদি চান আমরা মিলিয়ে দিতে পারবো, এক্সট্রা চার্জ দিতে হবে এর জন্য। ওয়াও, দেখুন এটা হচ্ছে কিন্তু দোপাট্টাটা, দেখুন কত চমৎকার করে ফ্লাওয়ার্স দিয়ে ওয়ার্ক করা আছে। আর চতুর্পাশে হচ্ছে দোপাট্টার চতুর্পাশে হচ্ছে সুন্দর করে ওয়ার্ক করা আছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হালকা পেস্ট হচ্ছে সাজনি ক্যাটালগের, নুটসের সাজনি ক্যাটালগ, খুব হট হিট একটি ক্যাটালগ। ওয়াও ভিউয়ার দেখুন আরও একটি চমৎকার একটি কালার নিয়ে এসেছে, এটা হচ্ছে মুভ কালার বলে এটাকে। দেখুন নেকটা দেখুন খুবই চমৎকারভাবে পার্লের ওয়ার্ক করা আছে সুন্দর করে। আর পুরোটাই কিন্তু পুরোটাই কিন্তু হচ্ছে ওয়ার্ক করা আছে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা। দেখুন নিচের নিচের যে প্যানেলটা, নিচের যে অংশটা দেখুন এটা কিন্তু হচ্ছে অর্গানজার উপরে, অর্গানজার নিচের প্যানেলটা হচ্ছে অর্গানজার উপরে ওয়ার্ক করা আছে, আর পুরোটা হচ্ছে শিপনের উপরে। এটা ব্যাক পোর্শনও কাজ আছে দেখুন, এই যে দেখুন পুরোটাই কিন্তু ওয়ার্ক করা আছে হেভি করে, খুব চমৎকার ডিজাইন এবং কালার সাজনি ক্যাটালগের। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টগুলি সবই একই ধরনের হবে, শুধু প্রিন্টগুলো হবে আলাদা। আর এটা হচ্ছে স্লিভস, এই দেখুন স্লিভসটা খুব চমৎকারভাবে করা আছে। এক্সট্রা ইনার আপনাদেরকে নিতে হবে, এক্সট্রা ইনারের জন্য আলাদা চার্জ দিতে হবে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ, প্রাইসটা আমরা এখনই বলে দেবো, আমাদের সাথে থাকুন, আমরা এখনই বলে দেবো প্রাইসটা। এটা হচ্ছে দোপাট্টা, দেখুন দোপাট্টাটা কিন্তু হচ্ছে শিপনের উপরে, দোপাট্টাটা হচ্ছে শিপনের উপরে ওয়ার্ক করা। হুম, প্রাইসটা খুবই সীমিত, খুবই সীমিত, অনলি অনলি ছয় হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি অনলি ছয় হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
ভিউয়ার দেখুন আরও একটি কালার নিয়ে আসছি। প্রত্যেকটার কালার এবং ডিজাইন আলাদা, একটার সাথে আরেকটার কোনো মিল হবে না। দেখুন শিপনের উপরে পুরোটা কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, কালার কম্বিনেশন সুন্দর করে ফোটানো আছে। নিচের অংশটা উপরের অংশটা একেবারে ডিফারেন্ট ইউনিক একটি কালার হচ্ছে শিপনের উপরে, অরিজিনাল পাকিস্তানি সাজনি ক্যাটালগের। আর এটা হচ্ছে ব্যাক পোর্শন, ব্যাক পোর্শনটা দেখুন খুবই চমৎকারভাবে ওয়ার্ক করা আছে, পুরোটাই অল ওভার ওয়ার্ক করা, পুরোটাই হচ্ছে অল ওভার ওয়ার্ক করা আছে শিপনের পার্টি ওয়ার। আর এটা হচ্ছে প্যান্ট কটন জ্যাকওয়ার্টের উপরে। আর এটা হচ্ছে স্লিভস, স্লিভসটা দেখুন, স্লিভসটা হচ্ছে পুরোটাই ফুল ওয়ার্ক করা আছে, ফুল ওয়ার্ক করা আছে। দোপাট্টা, এই যে দেখুন দোপাট্টা ভিউয়ার্স, দোপাট্টাটা কিন্তু পুরোটাই কিন্তু হচ্ছে শিপনের উপরে, আর দুই আঁচল হচ্ছে অর্গানজার উপরে, পুরোটা শিপনের দুই আঁচলে অর্গানজার উপরে ওয়ার্ক করা আছে। প্রাইসটা খুবই সীমিত, অনলি ছয় হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন অরিজিনাল পাকিস্তানি সাজনি ক্যাটালগ থেকে। যে কোনো কালার, যে কোনো ডিজাইন যেটা আপনারা অর্ডার দেবেন সেটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। প্রত্যেকটা কালার ডিজাইন আলাদা, সবই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। খুব দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রাইসটা খুবই সীমিত, অনলি ছয় হাজার টাকা। হ্যাঁ ভিউয়ার্স, এই প্রথম পার্টের দেখুন, প্রথম পার্ট পার্টে পার্টের এই লাস্ট যে কালারটা অ্যাশ কালার, দেখুন যে লাইট অ্যাশ কালার, খুব চমৎকার এই কালারটা, কালার ডিজাইন খুব হেভি করে ওয়ার্ক করা আছে, খুব ভারী করে ওয়ার্ক করা আছে। দেখুন পুরোটাই কিন্তু হচ্ছে জরি সুতা দিয়ে বিভিন্ন কালার কম্বিনেশনের চমৎকারভাবে করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর এটার ব্যাক পার্টটা হচ্ছে আরও হেভি করে ওয়ার্ক করা, ফ্রন্ট পার্টের থেকে ব্যাক পার্টটা আরও বেশি ওয়ার্ক করা আছে। দেখুন খুবই চমৎকার করে ওয়ার্কগুলি করা আছে, দেখার মতন একটি ইউনিক একটি ডিজাইন সাজনি ক্যাটালগের, খুবই চমৎকার। যাদের ভালো লাগবে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে, শেষ হয়ে যাওয়ার আগে খুব দ্রুতই। আচ্ছা, আর এটা হচ্ছে এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা হচ্ছে কটনের জ্যাকওয়ার্ড, কটনের জ্যাকওয়ার্ড। আর এটা হচ্ছে স্লিভসটা, স্লিভসটা দেখুন দেখার মতন একটি স্লিভস, দেখুন এর নিচের অংশটা হচ্ছে খুব চমৎকারভাবে ওয়ার্ক করা আছে। আর এটা দোপাট্টাটা আরও আকর্ষণ, একেবারে আকর্ষণ, কারণ দোপাট্টাটা হচ্ছে কন্ট্রাস্ট, সবকটা ছিল হচ্ছে সেম, আর এটা হচ্ছে কন্ট্রাস্ট, খুব চমৎকারভাবে করা। দেখুন যারা নেবেন খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন সাজনি ক্যাটালগ থেকে। এটা হচ্ছে সাজনি ক্যাটালগ থেকে। এটা হচ্ছে প্রথম পার্ট, দশটা কালার দশটা ডিজাইন আছে। এটা হচ্ছে প্রথম পার্টে আমরা পাঁচটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। পরের দিন আবার আমরা সেকেন্ড পার্ট আপনাদেরকে দেখাবো। আমাদের সাথেই থাকবেন, অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর আপনারা শপে এসেও নিতে পারেন, সরাসরি দেখেও নিতে পারেন, কারণ আমাদের এখানে একটা আস্থার জায়গা আছে। শপের ঠিকানাটা হচ্ছে Green Swarnika market, Bigson Fashion, এটা হচ্ছে নিচতলা। এখান থেকে আমরা রিটেল দিয়ে থাকি। আর আমাদের আরেকটা শপ আছে, সেটা সেখান থেকে আমরা হোলসেল দিয়ে থাকি, সেটা হচ্ছে Unique Fair. আপনারা রিটেলের জন্য অবশ্যই নিচে চলে আসবেন, গ্রিন স্মরণিকা চলে আসবেন। আর হোলসেলের জন্য এখানে আপনারা যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এখানে আপনারা যোগাযোগ করবেন। আর নিয়মিত আমাদের চ্যানেলে আপনারা আপডেটগুলি দেখতে পাবেন আর দেখতে থাকবেন, যে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।